হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে আমি কিভাবে শীতের সবজি দিয়ে গরুর মাংসের ল্যাটকা খিচুড়ি তৈরি করা যায় করে দেখাবো। চলুন আর দেরি না করে আজকের রান্নার রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি পাত্রে সরিষার তেল দিয়ে নিলাম। এরপর এর সাথে মশলার জন্য তেজপাতা, এলাচ, আস্ত জিরা, গোলমরিচ এবং বড় এলাচ, ছোট এলাচ দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। এরপর এর সাথে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। হালকা করে ভেঙে রাখা আদা এবং রসুন দিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন। আমি আস্ত রেখেছি কারণ এর স্বাদটা অন্যরকম লাগবে। এরপর পানি ঝরে রাখা চাল দিয়ে অল্প আঁচে চালটা সুন্দর করে নেড়ে নিচ্ছি। এর সাথে সমপরিমাণ মুগের ডাল এবং মসুর ডাল দিয়ে নিচ্ছি। দুটো ডাল একসাথে এর সাথে মিশানোর কারণে স্বাদটা কিন্তু খুব দারুণ লাগবে। এরপর স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। মনে রাখতে হবে আঁচ কিন্তু বেশি বাড়ানো যাবে না, খুব কম তাপে চালগুলো নেড়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে চাল নাড়া হয়ে গেলে এর সাথে কেটে রাখা মিক্স করা সবজিগুলো দিয়ে নিচ্ছি। মিক্স সবজিগুলোর মধ্যে রয়েছে বাঁধাকপি, ফুলকপি, বরবটি, গাজর, পেঁপে, বেগুন এবং মিষ্টি কুমড়া। সিমটাও আমি অ্যাড করেছি। এর সাথে দিয়ে নিলাম শীতের একদম নতুন আলু। আসলে বলতে গেলে কিন্তু শীতের সময় প্রত্যেকটা সবজিই কিন্তু আমাদের খুব পছন্দের। তাই যার যার হাতের কাছে যা সবজি আছে সেটা দিয়েই কিন্তু এই খিচুড়িটি রান্না করে ফেলতে পারবেন। এর সাথে আমি গরম পানি দিয়ে নিলাম। গরম পানির পরিমাণ আমি বাড়িয়ে দিয়েছি কারণ খিচুড়িটা কিন্তু আমি ঝরঝরে তৈরি করব না। আমি আগেই বলে দিয়েছি আমি কিন্তু আজকে ল্যাটকা খিচুড়ি তৈরি করে দেখাবো। চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে দিয়ে ঢাকনা ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি আবার ঢাকনা সরিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি যেন চালটা পাতিলের সাথে লেগে না যায়।
আবার কিছুক্ষণ ঢাকনাটা ঢেকে দিয়ে অপেক্ষা করার পর আবার ঢাকনা সরিয়ে দেখতেই পাচ্ছি চালটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এর সাথে আর নতুন করে পানি অ্যাড করতে হবে না। আমি এর সাথে কেটে রাখা টমেটো কুচি দিয়ে নিচ্ছি এবং গরুর মাংস আগেই আমি রান্না করে রেখেছিলাম, সেই মাংসগুলো এর সাথে দিয়ে নিচ্ছি। ভালো করে খিচুড়ির সাথে মাংসগুলো মেখে নিচ্ছি। মিডিয়াম আঁচেই কিন্তু রান্নাটা করতে হবে, তাছাড়া কিন্তু পাতিলের সাথে খিচুড়ি এরপর লেগে যেতে থাকবে। অল্প আঁচে রেখে আমি ঢাকনা ঢেকে দিব। এরপর ঢাকনা সরিয়ে দেখতেই পাচ্ছি একদম আমার শীতের সবজি এবং গরুর মাংসের ল্যাটকা খিচুড়ি তৈরি হয়ে গেছে। ঘ্রাণটা কিন্তু দারুণ আসছে। আমার কিন্তু খুব পছন্দের একটি রান্না এটি। আপনারা কিন্তু অবশ্যই এই রান্না ট্রাই করবেন। latka khichuri মানেই কিন্তু শীতের সবজির সাথে এবং গরুর মাংসের এই ফ্লেভার দারুণ একটি স্বাদ এনে দেয়। এত সুন্দর একটি রান্না অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।